আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যারা গ্রিক সাইপ্রাসে সুপার মার্কেটে ইন্টারভিউটা দিবেন, কারণ এখন প্রচুর লোক নিচ্ছে হচ্ছে সুপার মার্কেটে। সো যারা সুপার মার্কেটে আসবেন তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এবং এই ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, যেই টিপসগুলো যদি আপনি কাজে লাগান, আপনি একটা ইন্টারভিউতে আপনি পাশ করে যাবেন এবং আপনি 2-3 মাসের মধ্যেই দেশে চলে আসবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পাশাপাশি হচ্ছে আমি সুপার মার্কেটের যেই কীভাবে এইসব দেশে সুপার মার্কেটগুলো কীভাবে থাকে বা তাকে কীভাবে মাল থাকে, এই জিনিসগুলো আপনি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যে যেখান থেকেই দেখেন আমার ভিডিও, আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং ফেসবুক পেজ থেকে দেখে গেলে পেজটি ফলো দিবেন এবং আমার আইডি থেকে, টিকটক থেকে, যেখান থেকে দেখে থাকেন অবশ্যই ওটা ফলো দিয়ে দিবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রথমে আপনাকে যেই কোম্পানি থেকে ইন্টারভিউ নেবে, যেই ম্যানেজার, উনি আপনাকে প্রথমে হোয়াটসঅ্যাপে অডিও কল দিবে। তো অডিও কল দিয়ে আপনাকে বলবে যে টার্ন অন your camera. তো বলবে যে আপনি কি অমুক বলতেছেন, নাম জিজ্ঞেস করে, ইয়েস। তখন আপনি উনি প্রথমে জিজ্ঞেস করতে পারে আপনাকে যে প্রথম প্রশ্ন বা একটা মানুষের প্রথম কথা হলে যে এইগুলা বলে যে how are you জিজ্ঞেস করতে পারে, আপনি কেমন আছেন। তো আপনি বলবেন যে আপনি অনেক ভালো আছেন। আপনিও তাকে জিজ্ঞেস করবেন যে আপনারা কেমন আছেন অথবা আপনি কেমন আছেন। এটা জিজ্ঞেস করার পরে এবার আপনাকে যে প্রশ্নটা করতে পারে যে প্রথমে tell me about yourself, আপনার নিজের সম্পর্কে। তো আর আপনার নিজের সম্পর্কে আপনি কী কী তথ্য দিবেন সেখানে সর্বপ্রথমে হচ্ছে আপনি ওনাকে সম্বোধন করবেন যে তখন যদি সকালবেলা থাকে গুড মর্নিং, বিকালবেলা থাকলে হচ্ছে গুড আফটারনুন, সন্ধ্যাবেলা হলে গুড ইভিনিং, এরকম যদি থাকে। এরপরে হচ্ছে আপনার নাম বলবেন, বয়স বলবেন, আপনার অভিজ্ঞতা বলবেন, আপনি কোথায় কাজ করতেছেন, কোন কোম্পানিতে কাজ করতেছেন, আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা, এরপর আপনি কেন এই দেশে আসতে চাচ্ছেন, এই জিনিসগুলা নিয়ে কথা বলে এরপর ওকে thanks বলে প্রশ্ন শেষ করবেন। তো এটা হচ্ছে অ্যাবাউট your সেলফের মূল টপিক, এর বেশি বেশি কথা বলা দরকার নেই। এরপর যে প্রশ্ন করতে পারবে যে tell me do you know your job responsibility. এই জব রেসপন্সিবিলিটি আপনাকে প্রশ্ন করতেও পারে অথবা নাও করতে পারে, কিন্তু প্রত্যেকটা আপনি যেই পদে আসতে চান, আপনি সুপার মার্কেট অ্যাসিস্ট্যান্ট অথবা storekeeper, আপনাকে এই জব রেসপন্সিবিলিটিটা আপনারা মুখস্থ করতে হবে, অথবা এই জিনিসটা যদি আপনি বুঝেন তাহলে আপনার যে কাজগুলা কি কি সহজেই আপনি বুঝতে পারবেন। সো সবাই এটা নিজ দায়িত্বে এটা আপনারা মুখস্থ করে ফেলবেন। আবার যারা কাজ জানেন ওরা তো জানেনই যে আসলে সুপার মার্কেট অ্যাসিস্ট্যান্ট বা স্টোর কিপারের কী কী কাজ। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাকে একটা প্রশ্ন করতে পারে যে do you know about our company? আপনার ওই দেশের মানে আপনি তো এই প্রশ্ন আসলে সাইপ্রাসে খুব কমে করতে পারে। আপনি কি আমাদের কোম্পানি সম্পর্কে জানেন? অনেক সময় বলে যে এই কোম্পানি থেকে লোক নেবে, যদি আপনি জানেন তাহলে বলে দিবেন। আর এরপর আপনাকে যেই প্রশ্নগুলো করতে পারে যে how would you deal with a difficult or rude customer? অনেক সময় দেখা গেছে মানে একটু রাগান্বিত বা অনেক সময় রাগান্বিত হয়ে যায়, এটা কেন, এই প্রোডাক্টটা কেন এক্সপায়ার্ড হয়ে গেছে, এখানে রাখছে কেন, বা পচা মাল বা যাই হোক সামথিং, তারা অনেক সময় রেগে যায়। তাহলে ওই সময়টা আপনি কীভাবে এটা হ্যান্ডেল করবেন? সো এটা আপনারা মুখস্থ করে ফেলবেন। আর একটা কথা বলি, যদি আপনাদের প্রশ্নগুলো যদি প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই কমেন্টে লিখে আপনার ইউটিউবের কমেন্ট যে বক্স আছে কমেন্টে লিখে দিব, এতে করে আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। আর আশা করি আপনারা এটা না করে আপনারা নিজ দায়িত্বে আপনারা গুগল, ইউটিউব ওখান থেকে এই প্রশ্নগুলো নিজে নিজে সুন্দরভাবে লিখবেন। সবাই একই রকম কপি করলে তো হবে না, সেই জন্য আমি উত্তরগুলো দিচ্ছি না, আমি জাস্ট প্রশ্নগুলো বলছি আপনি কী কী প্রশ্ন করতে পারেন। আর সবার শেষে একটা গুরুত্বপূর্ণ মতামত দিয়ে দিব যে কী কী যেই টপিকসগুলো বা যেটা ফলো করলে বা কীভাবে ওই কাজগুলো করলে আপনি সহজে পাশ করে যাবেন। তো পরবর্তী প্রশ্ন চলে যাই, সেটা হচ্ছে এই যে what steps would you take if you notice a shelf is empty? আপনি ধরেন একটা তাকের মধ্যে মাল খালি হয়ে গেছে, তখন আপনি কী করবেন, এটা একটা প্রশ্ন। সো আপনি ওইটা মালটা আনে আপনার স্টোর থেকে এনে ফিল আপ করে দিবেন, এটাই। আর একটা প্রশ্ন হচ্ছে how do you ensure good customer service? আপনি কিভাবে একটা ভালো সার্ভিস নিশ্চিত করবেন? সো মালগুলা যে যদি কোনো শেষ হয়ে যায় সেটা ইয়ে করবেন, কোনো গেস্ট যদি কোনো কিছু চায় ওটা সাথে সাথে এনে দিবেন, এটাই হচ্ছে গুড সার্ভিস। আচ্ছা, এরপর হচ্ছে যে what would you do if you saw a customer trying to steal something? যে অনেক সময় দেখা গেছে যে চুরি করে নিয়ে যায়, লুকিয়ে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলছে, তখন আপনি কী করবেন? তখন আপনি বলবেন যে sir it's not allow, it's a steal, so it's a illegal. আপনি এটা বলে ওনার থেকে মালটা নিয়ে আবার এটা রেখে দিবেন, অথবা আপনি ইনফর্ম করবেন আপনার কোনো সিনিয়র যারা আছে ওদেরকে ইনফর্ম করবেন।
সো আর এই জিনিসগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর স্টোর কিপারের জন্য কিছু প্রশ্ন করতে পারে আপনাকে যারা স্টোর কিপারে আসতে চান, সেটা হচ্ছে যে what experience do you have any inventory management, এটা হচ্ছে স্টোর কিপারের জন্য। আর একটা হচ্ছে how do you check deliver in stock quality. তো আমি প্রশ্নগুলো বলতেছি, এগুলো হচ্ছে আপনারা নিজ দায়িত্বে উত্তরগুলো নিজে সাজাই যার যার মতো করে লিখবেন, সবাই একরকম উত্তর না দেওয়াটাই বেটার। এরপর হচ্ছে how do you maintain stock records accurately, কীভাবে আপনার এই যে স্টকগুলো আছে এগুলো আপনি রেকর্ড করবেন এত সঠিকভাবে। আর একটা প্রশ্ন হচ্ছে যে what steps would you take if stock is a missing or damage, আপনি কি করবেন যখন হচ্ছে কোনো পণ্য মিসিং হয়ে গেল অথবা ড্যামেজ হয়ে গেল, এটা হচ্ছে স্টোর কিপারের প্রশ্ন। এরপর হচ্ছে how do you organize the store room for efficiency, আপনি কীভাবে স্টোর রুমটা অর্গানাইজ করবেন এটা। তো এই প্রশ্নগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন আপনাকে বলতে পারবে বা বলতে পারে, সেটা হচ্ছে যে do you have a experience, আপনার কি কোনো অভিজ্ঞতা আছে? আর আমরা জানি যে সবার সিভিতেই অভিজ্ঞতা থাকে, তো সিভি অনুযায়ী সবাই অভিজ্ঞতার কথাগুলো বলবেন। এটা আরেকটা কথা হচ্ছে আপনি তখন অভিজ্ঞতার কথা বললেন yes I have a 5 years, 6 years, 3 years, 8 years, 9 years experience and I am working here, just এটুকু বলবেন। বেশি বড় করার দরকার না বা বেশি তেনা পেঁচানোর দরকার নাই। তো ইন জেনারেলি সাধারণত এই প্রশ্নগুলো করে থাকে। এবার আমি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। প্রথমত হচ্ছে আপনাকে যেখানে আপনি ইন্টারভিউ দিবেন সেখানে অবশ্যই আপনার যে রুমটা সেটা অবশ্যই একদম মানে নয়েজ সুন্দর একটা পরিবেশ থাকবে, ব্যাকগ্রাউন্ড যেন সুন্দর আসে এটা। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ওরা আসলে সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ খেয়াল করে সেটা হচ্ছে আপনার ইংলিশ, আপনি ইংরেজি বুঝতে পারেন কি না, আপনি যে কথা বলবেন, যেহেতু আপনি গ্রিক ভাষা জানবেন না সেহেতু আপনাকে ইংরেজিতেই সব কিছু তারা আপনাকে বলবে, কাস্টমার হোক বা আপনার সিনিয়র স্টাফ হোক, সবাই আপনার সাথে ইংরেজিতেই আপনার সাথে কথোপকথন করবে, আপনার কাজকর্ম সব কিছু ইংরেজিতে হবে। সো ওরা ইন্টারভিউতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফোকাস দেয় হচ্ছে আপনি দেখতে কেমন, এটা এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার ইংলিশটা কেমন। সো আপনি যখনই আপনাকে প্রশ্ন করবে আপনি আগে বুঝবেন আপনাকে কি প্রশ্ন করছে। সো আপনি প্রশ্ন পুরা সেন্টেন্সটা না বুঝলেও আপনি কিওয়ার্ডটা যদি বুঝতে পারেন তার মানে আমি বুঝে যাবো আপনাকে কী প্রশ্ন করতেছে, ওটা বুঝে। আপনি পুরো প্রশ্ন যে একদম শব্দ ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝবেন তা না। একটা প্রশ্ন করলে কিওয়ার্ড দেখে আপনি ওটা কিওয়ার্ডটা বুঝেই আপনাকে উত্তর দিতে হবে। সো এই ধরনের আপনাদেরকে অ্যাটেনশন থাকতে হবে, আপনাদেরকে বুঝতে হবে যে আমাকে কী প্রশ্ন করছে। আর আরেকটা কথা হচ্ছে কখনোই নেগেটিভ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন না।
কারণ নেগেটিভ প্রশ্নের উত্তর দিলে ওরা মনে করে যে আসলে ও তো সিভি অনুযায়ী ভুল তথ্য দিচ্ছে বা ও আসলে মিথ্যে কথা বলতেছে। সো সবসময় একটু পজিটিভ থাকবেন। আর একটা গুরুত্বপূর্ণ মোস্টলি ইম্পর্ট্যান্ট হচ্ছে স্মাইলি ফেস। যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে স্মাইলি, স্পেশালি হচ্ছে সার্ভিসের ক্ষেত্রে আপনাকে স্মাইলি ফেস, আপনি কথা বলা শেষে আপনাকে একটু মুখে হাসি থাকতে হবে, মাস্ট বি আপনার মুখে হাসি থাকতে হবে। মানে আপনাকে। আর সবচেয়ে বেশি আরও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দিবেন তখন আপনার হচ্ছে কনফিডেন্সটা থাকতে হবে। সো আপনি যদি কনফিডেন্স ভালো করেন, অবশ্যই আপনি কনফিডেন্স থাকলে আপনি অবশ্যই পাস করবেন। সো পরবর্তী দেখা হবে কোনো একটা ভিডিওতে। সো এই টিপসগুলো যদি ফলো করেন আপনার ইন্টারভিউ অবশ্যই অবশ্যই আপনি পাস করবেন। সো দেখা হবে কোনো একটা পরবর্তী ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, টাটা।